Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
ইরফান আমার মামাতো ভাই, আর ওই যে পুতুল, ও আমার মামাতো বোন না। ইরফান ভাই ছিল সকলের আদরের, আম্মুদের পরিবারের প্রথম সন্তান, আর পুতুল ছিল ইরফান ভাইয়ের বউ। ভাই প্রেম করে পালিয়ে বিয়ে করেছিল। ভাই তখন কলেজের দ্বিতীয় বর্ষে পড়ে। বন্ধুদের সাথে কোথাও একটা গিয়েছিল, তবে সে আর ফিরে আসেনি। আর ভাইকে হারানোর ফলে পুতুল মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। মামাকে ভাইয়া বলেছিল পুতুলকে যেন এই বাড়ি থেকে কোথাও না নিয়ে যাওয়া হয়। আর মামাও পুতুলকে নিজের মেয়ের মতো ভালোবাসত। এবং সবথেকে অবাক করা বিষয়, ইরফান ভাইয়ের চেহারার সাথে আপনার চেহারার হুবহু মিল। হ্যাঁ, 12 বছরের পরিবর্তন হলেও চেহারায় মিল রয়েছে।
বিছানায় গা হাত পা ছড়িয়ে শুয়ে কথাগুলো বলল তায়াম্মুন। হসপিটালে আবির তখন তায়াম্মুনকে ডেকে এসব বলেছে। আর যেহেতু চেহারার এত মিল, তাই তাহারিয়ানকে ইরফান বলেই পরিচয় দিতে বলেছিল। সত্যি বলতে আবিরও প্রথমে তাহারিয়ানকে ইরফান ভেবেছিলেন, তবে তিনি ডক্টর কিম তাহারিয়ানের ব্যাপারেও জানতেন। ইরফান ও তার বন্ধুরা সেদিন পাহাড়ে বেড়াতে গিয়েছিল এবং তাদের গাড়িটি খাদে পড়ে যায়, যা পরে আবির জানলেও কাউকে বলতে পারেনি। পরবর্তীতে তাহারিয়ানের পকেটে একটি নেম প্লেট পান, যেখানে ইংরেজিতে গোটা গোটা অক্ষরে লেখা ছিল ডক্টর কিম তাহারিয়ান। তাহারিয়ান এবার বুঝতে পারল পুতুল নামক মেয়েটার পাগলামির কারণ। কেন যেন কিছুটা মায়া হলো পুতুলের উপর। মেয়েটা সত্যি অনেক ভালোবাসত ইরফানকে, তাই তো এত পাগলামি।
মামা আপনাকে তার ছেলে হিসেবে সকলের কাছে পরিচয় দিতে চান, এতে নিশ্চয়ই আপনার কোনো আপত্তি নেই?
তাহারিয়ানের আপত্তি নেই, কিন্তু পুতুল নামক মেয়েটা? তায়াম্মুন ঠিক ধরে ফেলল তাহারিয়ানের মনের প্রশ্ন।
ইরফান ভাইয়ের ডেথ সার্টিফিকেট আছে, তাই তার নামে আপনার পরিচয় হবে না। আপনাকে আপনার নামেই পরিচয় দেওয়া হবে, শুধু পরিবার হিসেবে পাবেন মামাকে। তিনি একজন মেজর, সে সব কিছু ভেবেই পরিকল্পনা করেছেন। আমার মা বাবাকে মামা কিছু একটা বলে সামলে নেবে।
তাহারিয়ান বড় করে নিঃশ্বাস ফেলে। এত কাহিনী! সায়রা আনন্দে আত্মহারা। সেদিকে তাকিয়ে তায়াম্মুন একটু মৃদু হাসল। এই হাসিটা তার জন্য কি কোনোদিনও হাসত এই মেয়েটা? তায়াম্মুন বিছানা থেকে উঠে দাঁড়ায়, তাহারিয়ানের দিকে এগিয়ে যায়। তাহারিয়ানের মুখোমুখি দাঁড়িয়ে নিজের হাত বাড়িয়ে দেয়।
শুভকামনা রইল।
তাহারিয়ান তায়াম্মুনের চোখের দিকে তাকালো। মুহূর্তেই পড়ে নিল তার চোখের ভাষা। এই চোখে আছে আফসোস, অপূর্ণতা, হাসির আড়ালে কষ্ট। তাতে তাহারিয়ানের কি সে স্বার্থপর। ভালোবাসার ক্ষেত্রে সে এক চুল পরিমাণ ছাড় দেবে না। তার কিরণ শুধু তার। এই পৃথিবীতে স্বার্থপর না হলে কিছুই পাওয়া যায় না, আর এই কিছুটা যদি হয় তার প্রাণভোমরা, তাহলে। তাহারিয়ান হাত বাড়িয়ে দিল, মনে মনে বিড়বিড় করল,
কিরণ শুধু আমার।
ভারী পেট নিয়ে চলাফেরা করতে বেশ অসুবিধা হয় সায়রার। 6 মাস পেরিয়ে 7 মাসে পা রাখল। ঘরোয়াভাবে স্বাদের আয়োজন চলছে। লাল রঙের সুতি কাপড় পরে সিঁড়ি বেয়ে নিচে আসছে সায়রা। তা দেখে জেগে গেল লিনা, ধমকে উঠল।
তোমাকে না করেছি না নিচে আসতে? যাও উপরে যাও।
লিনার ধমক শুনে আবার নিজের ঘরে চলে গেল সায়রা। তাহারিয়ানের পর এই লিনার ধমকে চলতে হয় তাকে, যেন সব দায়িত্ব দিয়ে গিয়েছে তার নিজের বোনকে। 2 মাস আগে কোরিয়া এসেছে তারা। হয়তো অকল্পনীয় পরিবর্তন রয়েছে, তবুও নিজের দেশে পা রাখতে অদ্ভুত শান্তি পেয়েছে তাহারিয়ান। আবির আর হামজা বাংলাদেশ থাকতে বললেও সায়রার জোড়াজুড়িতে আর আটকাতে পারেনি। কাগজপত্র হতে দেরি না হলে আরও আগেই চলে আসতো। ওইদিকে লিঙ্কন মারা গেছে 4 মাস আগে। কোরিয়া ফিরেই সায়রা তাহারিয়ানকে নিয়ে তার বাড়িতেই এসেছে। তাহারিয়ান ভাবতে পারেনি তার বাড়িটা এখনও আছে। কত স্মৃতি, কত মুহূর্ত জড়িয়ে আছে এই বাড়ির সাথে। তাহারিয়ান আরও অবাক হয় দোহার লিনাকে দেখে। পরে সায়রা সবকিছু বলে দোহাইনের সাথে দেখা করা। দোহাইন অনেক বেশি কান্না করেছিল সেদিন। সেই 2 মাসে সবটার সাথে মানিয়ে নিয়েছে তাহারিয়ান। এখানেও সে তার বোনকে পেয়েছে। লিনাও নিজের ভাইয়ের মতো সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসে তাহারিয়ানকে। সায়রা আবার নিজের রুমে এসে পড়ল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পর্যবেক্ষণ করছে সে। কিছু একটা কম লাগছে, তবে কি সেটা ধরতে পারছে না। আরও কিছুক্ষণ নিজেকে দেখল, অতঃপর বুঝতে পারল তার কান খালি। চট করে আলমারি থেকে একটি বাক্স বের করলো সায়রা। এখানে তার মায়ের গয়না ওই বাড়ি থেকে নিয়ে এসেছিল। একটা স্বর্ণের ঝুমকা পরে নিল। তার হাতে দুটো বালা, এটাই ঠিক আছে। গলায় আছে সব থেকে মূল্যবান উপহার, সেই 4 পাতা বিশিষ্ট ক্লোভারলিফ। সায়রা অপেক্ষা করছে তাহারিয়ানের। এই লোকটা আসা না অবধি নিচেও যেতে পারবে না, তার কড়া নিষেধাজ্ঞা। মোবাইল হাতে নিয়ে দুবার কল করলো, রিং হলো কিন্তু রিসিভ করলো না। তৃতীয়বার কল দিতেই অপর পাশ থেকে কল কেটে গেল। সায়রার অভিমান হলো, এভাবে কল কেটে দিতে পারলো? ফোনটা বিছানায় ছুঁড়ে মারতেই মোবাইলটা বেজে উঠল। সায়রা ভাবলো নিশ্চয়ই তাহারিয়ান। সেই ভেবে মোবাইল হাতে নিয়ে দেখল তায়াম্মুনের নাম। এই মানুষটার কাছে সে কৃতজ্ঞ। কলটি রিসিভ করে কানে নিল।
জি ভাইয়া, বলুন।
অপর পাশ থেকে তায়াম্মুন কিছুটা আহ্লাদি সুরে বলল,
আমার মেয়ের জামাই কেমন আছে?
সায়রা ফিক করে হেসে দিল। তা শুনে তায়াম্মুনও হাসল, তবে অদৃশ্যে।
মেয়ের জামাই নাকি ছেলের বউ সেটা তো পরে জানা যাবে, কিন্তু আপনার তো আসার কথা ছিল।
তায়াম্মুন একটা নিঃশ্বাস নিয়ে বলল।
I am sorry, জরুরি কাজ পড়ে গেছে। তবে চিন্তা নেই, আমার মেয়ের জামাইকে নিতে আমি আসবই, তখন কিন্তু না করতে পারবেন না।
সায়রা আবার হাসল।
ঠিক আছে, সে দেখা যাবে। তাহরিয়ান রিপোর্ট নিয়ে ফিরুক তো তারপর। তাহলে আমার ডেলিভারি আগে কিন্তু চলে আসবেন। আর হ্যাঁ, অবশ্যই বড় বাবা, আবির আঙ্কেল এবং বড় আম্মুকে নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা, সাবধানে থেকো।
কলটা কেটে দিল তায়াম্মুন। কি এক মায়ায় জড়িয়ে গেছে সে। আনমনে হাসল, নিজেকে নিজে বলল,
সবার ভাগ্যে সবকিছু থাকে না তাই এমন।
সায়রার আর ভালো লাগছিল না। এক হাত তার পেটের উপর রেখে আর এক হাত দিয়ে রেলিং ধরে ধরে ধীর পায়ে নামছে। লিনা কাজে ব্যস্ত, তাকে সাহায্য করছে মিহু আর দোহা। মিহু মন থেকে অনুতপ্ত। সায়রাও চায়নি আর সম্পর্ক নষ্ট করতে। সায়রা নিচে নেমে লুকিয়ে লুকিয়ে তাদের বিশেষ কক্ষের দিকে পা বাড়ালো। দরজার সামনে এসে দেখলো দরজা খোলা। সায়রার কপালে ভাঁজ পড়ল। একটু ধাক্কা দিয়ে ভেতরে যেতেই দেখে তাহারিয়ান উল্টো দিকে ফিরে সায়রার আঁকা তাদের চিত্রটির দিকে তাকিয়ে আছে। পরনে তার সাদা শার্ট আর বাদামি প্যান্ট, হাতে কাগজের ফাইল। দৃষ্টি ছবিটির দিকে। সায়রা ঠিক তাহারিয়ানের পেছনে গিয়ে দাঁড়ালো। নিজের বাম হাতটি তাহারিয়ানের কাঁধের উপর রাখল। তাহারিয়ান এখনো তাকিয়ে আছে। সায়রা যে এই ঘরে এসেছে তা প্রথমেই টের পেয়েছে সে। তাহারিয়ান সায়রার দিকে ঘুরে সায়রার কোমরে হাত রাখে, একটু কাছে নিয়ে আসে, কপালে কপাল ঠেকায়, নাকে নাক ঘষে দেয় আলতো করে। সায়রা হাসে। তাহারিয়ানের এমন আচরণের সাথে সে অভ্যস্ত। তাহারিয়ান সায়রার কপালে আলতো করে ঠোঁট ছোঁয়ায়। পর মুহূর্তে আবার কপালের সাথে কপাল ঠেকিয়ে বলে।
আমার জীবনে প্রথম নারীকে জানো?
সায়রা উচ্ছ্বসিত কণ্ঠে বলে।
সায়রা,
তাহারিয়ান মাথা নাড়িয়ে না বলে। সায়রার কপাল কুঁচকে যায়, চেহারার গম্ভীর ভাব, এই বুঝি রেগে ফেটে পড়বে। তাহারিয়ান স্মিত হাসে, সায়রার ঠোঁটে আলতো চুমু দিয়ে বলে।
কিরণ, আমার কিরণ, আমার জীবনের প্রথম ও শেষ নারী।
সায়রার রাগটা নিমেষেই কেটে যায়। তার হৃৎপিণ্ডের গতি আচানক বৃদ্ধি পাচ্ছে। তাহারিয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে বুকের কাছে ভেজা ভেজা অনুভব করতেই সায়রার দুগালে হাত রেখে মাথা উঁচু করে ধরে। সায়রা কান্না আটকানোর বৃথা চেষ্টা করছে। তাহারিয়ান সায়রার কপালে দু আঙুল দিয়ে হালকা টোকা মারে।
কাঁদছ কেন?
সায়রা কান্না মিশ্রিত কণ্ঠে বলে।
আমরা আবার আলাদা হয়ে যাব না তো? ভয় হয় আমার।
সৃষ্টিকর্তা আমাদের আলাদা করবেন না, আমি তাকে বিশ্বাস করি। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা একসাথে থাকব।
তাহারিয়ান আবার সায়রার কপালে চুমু খেল। সায়রার চোখের পানি মুছে দিয়ে বলল।
রিপোর্ট পেয়ে গেছি।
ঠোঁটের কোণে হাসি দেখে তাহারিয়ান বলে,
আমার একটা ছোট্ট বেবি ডল আসবে, আমাকে বাবা বলবে আর তোমাকে মাম্মা।
তাহারিয়ানের হাত সায়রার পেটে, সায়রাও তার হাতে হাত রাখে তার পেটে। এই যে ছোট্ট প্রাণ তার মাঝে বেড়ে উঠেছে, তা স্পষ্ট বুঝতে পারছে। এই যে হাত রাখা মাত্রই মনে হচ্ছে খুশিতে লাফালাফি করছে। সায়রা তাহারিয়ানের দিকে তাকিয়ে বলল,
আমি চাই আমার মেয়ে আমার মতো না হোক।
তাহারিয়ান ভ্রু কুচকালো। তাহারিয়ানের গলায় দুহাত দিয়ে আঁকড়ে ধরল, মৃদু হেসে বলল,
ভালোবাসার ক্ষেত্রে আমি বড্ড স্বার্থপর। আমি চাই না আমার মেয়ের জীবনে একটা তাহারিয়ান আসুক। তাহারিয়ান শুধু একটাই, আর সে শুধুমাত্র আমার, শুধু আমার।
তাহারিয়ান হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। তাহারিয়ান সায়রা নাকের সাথে নাক ঘষে দেয়, বিড়বিড় করে বলে,
ভালোবাসলে স্বার্থপর হতে হয়, না হলে যে সব ছিনিয়ে নেবে এক মহাপ্রলয়।
হঠাৎ মধ্যরাতে দরজায় কড়া নাড়ার শব্দ পেয়ে চোখ খুলল সায়রা। একবার ভাবলো তাহারিয়ানকে ডাকবে কিনা, আবার ভাবলো ডেকে কি হবে। বিছানা থেকে নামলো। হাঁটা চলা করতে তার বড্ড বেশি কষ্ট হয়, পেটে তার সবসময় চিনচিন ব্যথা করে। তাহারিয়ানকে বলার সাহস পায় না। এমনিতেই ডক্টর এত শত নিয়মে চলতে বলেছেন। সপ্তাহখানেক পরে তার ডেলিভারির ডেট। আস্তে করে পেটে হাত রেখে দাঁড়ালো। পরনে তার ঢিলে ঢালা পোশাক, বড্ড অস্থির লাগে এখন। একবার তাহারিয়ানের দিকে তাকালো, নিষ্পাপ বাচ্চার মতো করে ঘুমোচ্ছে। সায়রা মুচকি হেসে দরজার কাছে চলে এলো। দরজা খুলে দেখে বাইরে অলিভিয়া। সায়রা খুশি হয়। অলিভিয়া হেসে সায়রাকে বাইরে আসতে বলে।
শরীর ঠিক আছে তো তোমার?
সায়রা চোখের ইশারায় বলে সে ঠিক আছে।
এবার বলো তোমার তৃতীয় ইচ্ছে। আমি তাড়াতাড়ি আমার রাজ্যে ফিরতে চাই।
সায়রা মনে মনে ভাবল তার তৃতীয় ইচ্ছে সম্পর্কে, তার তো আর কিছুই চাওয়ার নেই। পর মুহূর্তে মনে পড়ল না, তার চাওয়ার আছে।
আমার সন্তান যেন সুস্থ থাকে, এটাই আমার চাওয়া।
অলিভিয়া মৃদু হেসে বলল,
সে তো সৃষ্টিকর্তার ইচ্ছে, কিন্তু তোমাকে তো কিছু চাইতেই হবে।
চুপ করে দাঁড়িয়ে রইল। তার মনে তাহারিয়ান ছাড়া আর কিছু নেই চাওয়ার। বেশ কিছুক্ষণ ভেবে সায়রা অলিভিয়াকে বলল,
আমার শেষ ইচ্ছে, আমার মৃত্যুর পরে যেন সকল ভালোবাসার পূর্ণতার মাঝেই আমরা বেঁচে থাকি। আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আমরা একসাথে থাকতে পারি। প্রতিটা ভালোবাসার গল্পে আমি আর তাহারিয়ান নিজেদের উপলব্ধি করতে চাই। আমাদের ভালোবাসার সাক্ষী ওই চাঁদটাও যেন প্রতিটা পূর্ণতায় আমাদের ইশারা করে ডাকে। সায়রা তাহারিয়ান বেঁচে থাকতে চায় সেই মানুষগুলোর মধ্যে যারা ভালোবাসার জন্য স্বার্থপর হতে পারে।
সায়রা কোনো এক ঘোরে চলে গেছে। অলিভিয়া বারংবার অবাক হয় এই মেয়ের কথা শুনলে। এতটা ভালো কেউ কি করে বাঁচতে পারে? অলিভিয়ার ইচ্ছা করলো না সায়রার কথাটা ফেলতে। তাদের ভালোবাসা আজীবন বেঁচে থাকবে। হ্যাঁ, থাকবে।
তায়াম্মুনও তাদের পরিবার সকলেই কোরিয়া এসেছে সায়রার ডেলিভারির জন্য। সকলেই আনন্দে আত্মহারা। আরও একটি মানুষ এসেছে যাকে দেখে সায়রা প্রথমে একটু অস্বস্তিতে পড়েছিল, পুতুল। আবির পুতুলের উপর থেকে কেস তুলে নিয়েছিল, আর এখন নাকি মেয়েটা সুস্থ, সেই নিয়ে সায়রার মাথা ব্যথা নেই। তানিয়া তার বাবুর জন্য কাঁথা সেলাই করে এনেছে, তা দেখে তাহারিয়ান মুচকি মুচকি হাসছে। সায়রাও প্রচণ্ড খুশি। তার মা বাবা বেঁচে থাকলেও হয়তো এভাবেই আনন্দে আত্মহারা হতো। তাতে কি, সায়রা নতুন এক পরিবার পেয়েছে, তাদের ভালোবাসায় কমতি কিসে? 4 দিন পর হসপিটালে যেতে হবে তার। তবে তাহারিয়ান চাইছে আজকেই হসপিটালে ভর্তি করে রাখতে। সায়রাকে নিয়ে সে কোনো প্রকার রিস্ক নিতে চায় না। তবে কে শুনে কার কথা, সায়রা কিছুতেই আজকে যাবে না। পরিবারের সকলের সাথে আনন্দে মগ্ন সে। তায়াম্মুন দূর থেকে সব লক্ষ্য করছে, তার মুখে মৃদু হাসি। তাহারিয়ান তায়াম্মুনের পাশে দাঁড়ালো, শান্ত কণ্ঠস্বরে বলল।
তো এবার ছেলে খোঁজো।
তায়াম্মুন চমকায়, তাহারিয়ানের দিকে ভ্রু কুঁচকে তাকায়।
মানে?
তাহারিয়ান স্মিত হেসে বলে।
ছেলের বউকে ঘরে তুলতে হবে না? তাহলে ছেলে খোঁজা শুরু করে দাও।
তায়াম্মুন বুঝতে পারে তাহারিয়ান রসিকতা করছে। তায়াম্মুনও রসিকতার সুরে বলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তবে আপনি চাইলে নিজের মেয়ে করে ঘরে তুলব।
তাহারিয়ান হাসে।
কেন না?
দুজনে আবার কোলাহলে দৃষ্টি রাখে। এই আনন্দটাই সারা জীবন চাই। ঘরে হাঁটাহাঁটি করছে সায়রা। দীর্ঘ এক মাস ধরে তার এই চিনচিন ব্যথাটা বেড়েছে 10 গুণ। তাহারিয়ানের ঘরে আসতে আসতে রাত 10টা। ঘরে এসে দেখে সায়রা পেটে হাত দিয়ে চোখ মুখ কুঁচকে বিছানায় বসে না। তাহারিয়ানের সন্দেহ হলো।
কোনো সমস্যা হচ্ছে? ব্যথা করছে?
সায়রা চোখ খুলল। হ্যাঁ, তার ব্যথা করছে, একটু বেশিই ব্যথা করছে। সায়রা শুকনো একটা ঢোক গেলে তার চোখ মুখ শুকনো। তাহারিয়ানের আর বুঝতে বাকি রইল না। চট করে সায়রাকে কোলে তুলে নিল। সায়রা যেন এই অপেক্ষাতেই ছিল। তাহারিয়ান কোলে নিতেই চোখ দুটো তার বন্ধ হয়ে আসলো। তাহারিয়ান একটু ভয় পেল। না না, ভয় পেলে হবে না। রুম থেকে বেরিয়ে দোহার তায়াম্মুনকে ডাকতে থাকে। তারা রুম থেকে বেরিয়ে আসে। সায়রাকে তাহারিয়ানের কোলে দেখে আর বুঝতে বাকি রইল না তাদের। দ্রুত দোহা গাড়ি বের করলো। তাহারিয়ান সায়রাকে নিয়ে পেছনের সিটে বসলো। দোহা গাড়ি চালাচ্ছে আর তায়াম্মুন তার পাশে। বাড়ির বাকিরা আরেকটি গাড়িতে আসছে। তাহারিয়ান বারবার সায়রাকে ডাকছে। সায়রা টিপ টিপ করে চোখ খুলছে, আবার বন্ধ করছে। তাহারিয়ানের ভয় বাড়তে লাগলো। এর মধ্যে হসপিটালে পৌঁছে গেছে তারা। তাহারিয়ান আবার সায়রাকে কোলে নিয়ে হসপিটালের ভেতরে চলে গেল। হসপিটালে আগে থেকেই বলা ছিল, তাই ডক্টর থেকে শুরু করে সবকিছু ব্যবস্থা করে রাখা। সায়রাকে দ্রুত ওটিতে নেওয়া হলো। তাহারিয়ান ভেতরে যাওয়ার জন্য জোর করলেও ডক্টররা যেতে দেননি। সেই ডক্টর হলেও এই মুহূর্তে তার স্ত্রীকে এই অবস্থায় দেখলে সে কোনোভাবেই স্বাভাবিক থাকতে পারবেন না।
তা ডক্টররা জানেন। ডক্টররা পড়েছেন আর এক ঝামেলায়। সায়রা কিছুতেই চোখ খুলে রাখতে পারছে না। এভাবে হলে তো অপারেশনটাও করা যাবে না। তাহারিয়ান বাইরে ছটফট করছে। দোহা আর তায়াম্মুন তাকে বারবার শান্ত হতে বলছে, কিন্তু তাহারিয়ান পারছে না শান্ত হতে। তার মন অন্য কিছু বলছে। তাহারিয়ান ওটির বাইরে চেয়ারে বসে আছে, বারবার তার নিজের চুল খামচে ধরছে। তায়াম্মুন লক্ষ্য করলো তাহারিয়ানের হাত অস্বাভাবিক রকমের কাঁপছে। তায়াম্মুন দ্রুত তার বাবা আর মামাকে ডাকলো। আবির আর হামজা তাহারিয়ানকে শান্ত করার জন্য চেষ্টা করছে। আদৌ কি তাদের বলা কথা তাহারিয়ানের কানে যাচ্ছে? তাহারিয়ান উঠে দাঁড়ায়, এক হাত দিয়ে তার চুল খামচে ধরে, নিচের ঠোঁট কামড়ে ধরে। তার হৃৎপিণ্ডের গতি এতটাই দ্রুত চলছে যে বাইরে থেকেও শোনা যাচ্ছে। তাহারিয়ান কিছু একটা বিড়বিড় করছে। তাহারিয়ানকে এভাবে দেখে সবাই ভয় পাচ্ছে। ছেলেটা এত হাইপার হয়ে যাচ্ছে, যদি এখন নিজেই অসুস্থ হয়ে যায়।
কিরণ, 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 আমার কিরণ।
বিড়বিড় করেই চলছে তাহারিয়ান। তায়াম্মুন সত্যি আজকে বুঝতে পারলো এই তাহারিয়ানের মতো কেউ হতে পারবে না। এতটা ভালো সত্যি সে নিজেও বাসতে পারবে না। ওটি থেকে একজন ডক্টর বেরিয়ে আসলো। তাহারিয়ান নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করে ডক্টরের সামনে যায়।
রোগীর স্বামী কে?
তাহারিয়ান এগিয়ে যায়।
আমাকে বলুন।
ডক্টরের সকলের দিকে তাকায় একবার। তাহারিয়ানকে ওটির ভেতরে নিয়ে যায়। তাহারিয়ানের শরীর এখনও কাঁপছে। যত ভেতরে যাচ্ছে তত কাঁপুনি তার বাড়ছে। নার্স এবং ডক্টররা সবাই পাশে কেবিনে। ডক্টর তাহারিয়ানকে ভেতরে যেতে বলে। তাহারিয়ান ভেতরে প্রবেশ করলো। বেডে হেলান দিয়ে শুয়ে আছে সায়রা। তার কোলে ছোট্ট এক চাঁদের টুকরো। সায়রা ব্যথিত নয়নে সেদিকে তাকিয়ে আছে। কি অদ্ভুত অনুভূতি। তাহারিয়ান হাঁটু মুড়ে বসলো। তার দৃষ্টি এই ছোট্ট শরীরের অধিকারী পরীটার দিকে। ঘুমের তালেই হাসছে। সায়রা তাহারিয়ানের দিকে এগিয়ে দেয়। তাহারিয়ানের চোখে পানি। এই অনুভূতি কি বলে বোঝানো যাবে? মেয়েটা হাসছে, কি মায়া। তাহারিয়ানের চোখ গেল এই ছোট্ট হাতের দিকে। সায়রার গলার চারপাতা বিশিষ্ট কভার লিফের নেকলেসটা ছিঁড়ে তার হাতে বন্দি। সায়রা ধরে আসা গলায় বলল,
সামলে রেখো ওকে।
তাহারিয়ান উঠে দাঁড়ায় বলেই
আমি আসছি।
বেরিয়ে গেল তাহারিয়ান। ওটি থেকে বেরিয়ে সোজা দাঁড়ালো তায়াম্মুনের মুখোমুখি। বাচ্চাটিকে তায়াম্মুনের দিকে এগিয়ে দিল। তায়াম্মুন অবাক হলো। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে মুচকি হাসলো, হুবহু তাহারিয়ান। তাহারিয়ান তায়াম্মুনকে উদ্দেশ্য করে বলল,
আমার ফিলাকে তোমার হাতে তুলে দিলাম, ফিলাকে দেখে রেখো।
নেকলেসটা হাত থেকে নিয়ে তার গলায় পরিয়ে দিল। ফিলার কপালে ছোট্ট করে চুমু দিয়ে দ্রুত আবার কেবিনে চলে গেল।
সায়রার আশেপাশে ডক্টর, নার্স। তাহারিয়ান আসতেই তারা আবার বাইরে চলে গেল। তাহারিয়ান সায়রার বেডে সায়রার পাশে শুয়ে পড়ল। সায়রার বহু কষ্টে শক্তি জোগাড় করে তাহারিয়ানের হাতটা আঁকড়ে ধরল। তাহারিয়ান সায়রার ঠোঁটে আলতো করে চুমু দিয়ে স্মিত হাসল। তার চোখে অশ্রু।
আমি আগেই বলেছি আমি স্বার্থপর, এত সহজে একা ছাড়বো না।
সায়রা খুব দ্রুত শ্বাস নিচ্ছে। তাহারিয়ানের কথা শুনে তার ঠোঁটেও মৃদু হাসি। তাহারিয়ান সায়রার হাত আরও শক্ত করে আঁকড়ে ধরল। তাহারিয়ান মৃদু সুরে বলল,
তবে চলো যাই।
এই মৃদু আওয়াজটা স্পষ্টভাবেই সায়রা শুনতে পেল। সায়রা আবার মৃদু হেসে হালকা মাথা নাড়ানোর চেষ্টা করলো, পারল না। সায়রার চোখ জোড়া বন্ধ হয়ে আসছে। বিড়বিড় করে বলল,
প্রত্যেকটা পূর্ণতার গল্পে আমরা ফিরব।
সায়রা ঘুমালো, তার পাশে তাহারিয়ান। কি অদ্ভুত সুন্দর লাগছে তাদের। কেউ এভাবে ঘুমায়? এই যে দুজনের ঠোঁটে হাসি, এতে যে ঘোর লেগে যাবে। তারা ঘুমোচ্ছে, তারা যাচ্ছে তাদের আপন ঠিকানায়। তারা একে অপরকে কথা দিয়েছিল যে তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত একসাথে থাকবে। তাহলে কথা না রেখে কি করে থাকতে পারে? তাহারিয়ানের বুকে সায়রা ঘুমাচ্ছে। তাহারিয়ানও শান্তিময় ঘুমে মগ্ন। তবে তাদের ঘুম যে আর কেউ ভাঙাতে পারবে না। তারা আর উঠবে না কোনোদিন। তারা মিশে গেছে একে অপরের সাথে, একে অপরের মাঝে। তবে তারা ফিরবে, প্রতিটি ভালোবাসার পূর্ণতায় তারা ফিরবে। তাদের ভালোবাসা আজীবন হয়ে থাকবে। সায়রা ছিল প্রি ম্যাচিওর বেবি, মানে সময়ের আগেই তার জন্ম হয়, যার কারণে সায়রার শরীরের ভেতরে কিছু সমস্যা ছিল যা তার দাদু ছাড়া কেউ জানত না। সায়রা গর্ভবতী হওয়ার পর এই সমস্যা তুলনামূলক বেড়ে গিয়েছিল, তবে সায়রা সেটাকে পাত্তা দেয়নি। সায়রার পেটে ও বুকে চিনচিন ব্যথার কারণটা হচ্ছে সায়রার হৃৎপিণ্ড ছিল দুর্বল এবং বাচ্চাটি জরায়ুর সাথে ছিল, যা দীর্ঘ সময় ধরে থাকার কারণে তার জরায়ুতে ঘা হয়ে গেছে। তাই বেবি হওয়ার পর তার ব্লিডিং কিছুতেই বন্ধ হচ্ছিল না। আর সায়রার সব থেকে বড় ভুল ছিল যে সে এই বিষয়টা সকলের কাছ থেকে লুকিয়ে গিয়েছিল। ডক্টররা বুঝতে পেরেছিল সায়রা আর বাঁচবে না, সায়রাও বুঝতে পেরেছিল। তাই সায়রার কথা মতো ডক্টর তাহারিয়ানকে সব কিছু বলে। অনেকক্ষণ হয়ে যাওয়ায় পরেও তাহারিয়ান কেবিন থেকে বের না হওয়ায় ডক্টররা ভেতরে যায়। তাহারিয়ান আর সায়রা একে অপরকে ধরে শুয়ে আছে, না ঘুমিয়ে আছে। একজন ডক্টর দ্রুত সায়রার পালস চেক করে, বুঝতে পারে সায়রা আর নেই। কিন্তু তাহারিয়ান? ডক্টর তাহারিয়ানের পালস চেক করে, নাকের সামনে আঙুল ধরে, না, তাহারিয়ানও চলে গিয়েছে।
উপস্থিত থাকা ডক্টররা অবাকের চরম পর্যায়ে। এতটা ভালোবাসা! তাহারিয়ান আর সায়রার শরীর ঠান্ডা হয়ে গিয়েছে, অথচ তাদের মুখের হাসি জানান দিচ্ছে তারা বেঁচে আছে। তায়াম্মুনের কোলে ছোট্ট ফিলা, নামটা যে তার বাবার দেওয়া। কেবিনের বাইরে সবাই বাচ্চাটিকে নিয়ে আনন্দ করছে। এই যে হুবহু তাহারিয়ান। পুতুল এসে তায়াম্মুনের সামনে হাঁটু মুড়ে বসে। বাচ্চাটিকে সে কোলে নিতে চায়। তায়াম্মুন পুতুলের কাছে দেয়। পুতুল স্মিত হাসে। ভেতর থেকে ডক্টরকে বেরিয়ে আসতে দেখে তায়াম্মুন আর আবির। ডক্টরের কাছে যায়। পেছনে এসে দাঁড়ায় দোহা আর হামজা।
সায়রা কেমন আছে?
ডক্টর মাথা নিচু করে আছে। কি এক অদ্ভুত মুহূর্তের সাক্ষী হলো তারা।
সায়রা বেঁচে নেই, তার সাথে তাহরিয়ানও।
সবাই থমকে দাঁড়ায়। কি বলল ডক্টর? তায়াম্মুন যেন অবাক হলো না, বিড়বিড় করে বলল,
এই অসীম ভালোবাসা তোমাদের আবারও ফিরে আসবে নতুন এক গল্পে, নতুন চরিত্রে, নতুন সাইরা তাহরিয়ান হয়ে। যারা একে অপরকে মন থেকে ভালোবাসে তাদের পূর্ণতা এই শহরে হয় না, হলেও অল্প সময়ের।
প্রত্যেকটি পূর্ণতার গল্পে তারা ফিরবে, তারা বেঁচে থাকবে। বইটা বন্ধ করে বিছানার পাশে থাকা ক্যাবিনেটের উপর রাখল ফিলা। কালো ফ্রেমের তার চশমাটা চোখ থেকে খুলে বইয়ের পাশেই রাখল। বই পড়তে পড়তে এতটাই ডুবে গিয়েছিল যে সময়ের খেয়ালটাও তার নেই। বিছানার হেডবোর্ডে মাথা ঠেকিয়ে তার চোখ বন্ধ করে নিল ফিলা। অস্থিরতা বাড়ছে, বিদ্যুতের সমস্যা। সন্ধ্যার সোনালি রঙে পুরো আকাশটা অপরূপ সৌন্দর্য ধারণ করেছে। রুমে কারো অস্তিত্ব টের পায়। চোখ খুলে চশমাটা পরে নেয়। মানুষটিকে দেখে মুচকি হাসে ফিলা। মানুষটি এগিয়ে এসে ফিলার পাশে বসে।
শেষ হয়েছে?
ফিলা স্মিত হাসে, মৃদু কণ্ঠস্বরে বলে,
হুম মাম্মাম, বাবাই আসেনি?
ফিলার কথা শুনে পুতুল মাথা নাড়িয়ে হ্যাঁ বলে।
বললে না তো, তোমার 18 বছরের জন্মদিনে তোমার কি উপহার চাই?
নিচে চলো, একসাথে বলছি।
পুতুল ফিলাকে নিয়ে নিচে আসে। সোফায় বসে ক্রিকেট খেলা দেখছে তায়াম্মুন। ফিলা পেছন থেকে ডাক দেয়।
বাবাই।
তায়াম্মুন পেছনে তাকায়। ফিলাকে দেখে মুচকি হাসে। পুতুল আর তায়াম্মুন পাশাপাশি বসে, আর ফিলা তাদের সামনের সোফায়।
বলো এবার কি চাই তোমার?
ফিলা তায়াম্মুনের দিকে তাকায়। সে স্পষ্টভাবে কথা বলতে পছন্দ করে।
কোরিয়া যেতে চাই।
তায়াম্মুন বড় করে একটি নিঃশ্বাস ফেলে। পকেট থেকে একটি বক্স বের করে ফিলার দিকে বাড়িয়ে দেয়। ফিলা বক্সটি হাতে নিয়ে খুলে দেখে এতে চার পাতা বিশিষ্ট ক্লভার লিফের নেকলেস। ফিলা দেখেই বুঝতে পারে এটা তার মায়ের। ফিলা নিজের ঘরে চলে আসে। তায়াম্মুন পুতুলের দিকে তাকায়।
দোয়াকে ফোন করে জানিয়ে দেই তাহলে, আমরা সামনের মাসেই যাচ্ছি।
ঠিক আছে।
তায়াম্মুনও নিজের রুমে চলে যায়।
বইটি পুতুল লিখেছে। লেখালেখি তার পছন্দের একটি বিষয়, তাই সায়রা তাহারিয়ানের ভালোবাসা সকলের মাঝে উপস্থাপন করার জন্য সে বইটি লিখেছে। ফিলার প্রতি পুতুল ও তায়াম্মুনের অদ্ভুত এক টান, এই টানের জন্যই তো এই ছোট্ট ফিলার দিকে তাকিয়ে তাদের এত বড় সিদ্ধান্ত নিয়েছিল। তায়াম্মুন আর পুতুল বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। অবশ্য বিয়েটা ছিল তাদের শুধু নামে, তারা দুজনেই তাদের ভালোবাসা নিয়ে বেঁচে আছে। তায়াম্মুন সায়রার প্রেমে আর পুতুল ইরফানের এই সম্পর্কের কোনো মানে নেই। তবুও এই ফিলার জন্য তারা এসব করেছে। অবশ্য ফিলা তার মা বাবার বিষয়ে ছোট থেকেই জেনে এসেছে। এই বইটি পুতুল আরও ১৩ বছর আগে প্রকাশ করেছে, আর ফিলা এই নিয়ে হাজার বার পড়ে ফেলেছে। কোরিয়া পা রেখেছে ফিলা। অচেনা একটি দেশ, অচেনা পরিবেশ, অথচ মনে হচ্ছে কত বছরের চেনা। তায়াম্মুন ফিলাকে গাড়িতে উঠতে বলে। ফিলা আশেপাশে একবার নজর মেলে গাড়িতে গিয়ে বসে। গাড়ি এসে থামে তাহারিয়ানের বাড়ির সামনে। অবশ্য এখন এই বাড়িটি দোহার নামে লেখা। ফিলা ভালো করে বাড়িটা পর্যবেক্ষণ করছে। পুরনো দিনের বাড়ি, অথচ এখনো কত যত্নে রয়েছে। কলিং বেল বাজতেই লিনা এসে দরজা খুলে দেয়। তায়াম্মুন আর পুতুলকে ভেতরে আসতে বলে। লিনা বেশ একটা অসুবিধা হলো না এই মেয়েকে চিনতে, হুবহু তাহারিয়ান। লিনা হাসে।
ফিলা,
ফিলা লিনার দিকে তাকায়, মুচকি হাসে। লিনা ফিলাকে নিয়ে ভেতরে আসে। উপর থেকে ৯ বছরের একটি ছেলে দৌড়ে আসে।
মাম্মা, মাম্মা,
বলতে বলতে লিনাকে জড়িয়ে ধরে। এটা লিনার ছেলে মিন।
মাম্মা, পাপাকে তাড়াতাড়ি আসতে বলো।
লিনা মিনকে ফোনটা দেয়, বলে।
ফোন করে আসতে বলো।
মিন আবার দৌড়ে চলে যায়। সারাদিন হাসি মজায় কাটে ফিলার দিন। এখন মধ্যরাত, কিছুতেই তার ঘুম আসছে না। ফিলা কিছু একটা ভেবে নিচে চলে আসলো। আকাশে গোলাকৃতির চাঁদ, চাঁদের আলোতে সম্পূর্ণ পরিবেশ স্পষ্ট। ফিলা বাগানের দিকে আসে। পাশাপাশি দুটো কবর। ফিলা কবরের পাশে বসে। কিছুক্ষণ আনমনে তাকিয়ে থাকে কবর দুটির দিকে। এর কার্নিশ পেয়ে আনমনে অশ্রু গলিয়ে পড়ছে। তার অভিমান হচ্ছে। কান্না মিশ্রিত কণ্ঠস্বরে ফিলা কবরের দিকে তাকিয়ে বলল,
তোমরা সত্যি স্বার্থপর। এতটা স্বার্থপর কেন হলে মা বাবা? আমাকে রেখে চলে গেলে। তোমরা সত্যি স্বার্থপর।
ফিলা কাঁদছে। চাঁদের আলোয় তার চোখ চকচক করছে। পেছন থেকে কারো খিলখিল হাসির শব্দ পেয়ে পেছনে তাকায় ফিলা। বাড়ির পেছনের দিক থেকে শব্দ আসছে। ফিলা ভয় না পেয়ে ধীর পায়ে এগিয়ে সেদিকে যায়। দেওয়ালের পেছনে লুকিয়ে সামনে তাকায়। দুটো ১৪-১৫ বছরের কিশোর কিশোরী একে অপরের পেছনে ছুটছে। মেয়েটি খিলখিল করে হেসে দৌড়াচ্ছে, তার পেছনে ছেলেটিও দৌড়াচ্ছে। দুজনেই হাসছে। ছেলেটি মেয়েটিকে ধরে ফেলে, শক্ত করে জড়িয়ে ধরে বলে,
বারবার পালাতে চাও কেন? আমি পালাতে দেব না তোমাকে, তুমি শুধু আমার।
মেয়েটি ছেলেটির কপালে দু আঙুল দিয়ে টোকা দিতেই ছেলেটি খিলখিল করে হাসে। ফিলার মুখে অজান্তেই হাসি ফুটে উঠেছে। হঠাৎ করে দুজনে মিলিয়ে গেল। আশেপাশে ভালো করে তাকালো, না কেউ নেই। আবার শব্দ ভেসে আসলো। ফিলা আবার সেদিকে পা বাড়ালো। এখানেও দুজন একটি চেরি ফুল গাছের নিচে বসে আছে। প্রথমে ভালো মতো চিনতে না পারলেও এখন সে চিনতে পারছে এটা তার মা বাবা। সায়রা তাহারিয়ানের বুকে মাথা রেখে বসে আছে আর তাহারিয়ান সায়রার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে।
আপনি খুব স্বার্থপর, আমার মেয়েটাকে একা রেখে চলে আসলেন।
তাহারিয়ান সায়রার কপালে ঠোঁট ছোঁয়ালো।
ভালোবাসলে স্বার্থপর হতে হয়, না হলে যে ভালোবাসা নিজের করে পাওয়া যায় না।
সায়রা স্মিত হাসে।
ভালোবাসলেই স্বার্থপর হতে হয় আমার কিম সাহেব।
দুজনেই শব্দ করে হেসে উঠল। ধীরে ধীরে তারাও বাতাসের সাথে মিলিয়ে গেল। ফিলার গলা ধরে আসছে। তার কি কান্না পাচ্ছে? ফিলা স্মিত হেসে ফেলল।
ভালোবাসলে স্বার্থপর হতে হয়। হ্যাঁ, স্বার্থপর হতে হয়। আমিও স্বার্থপর হব, আমি স্বার্থপর হব কাউকে ভালোবেসে।